হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আজকের এই ভিডিওতে আমরা দেখাবো সুপারস্টার শাকিব খানের বাড়ি এবং বাড়ির ভিতরে। ইতিমধ্যে আপনারা হয়তো এই বাড়িটি দেখেছেন, কিন্তু এই বাড়িতে সুপারস্টার শাকিব খান থাকেন না। আরেকটি বাড়ি নির্মাণাধীন নিকেতনে রয়েছেন, যেটি হচ্ছে এটি। এই বাড়িতেও সুপারস্টার শাকিব খান থাকেন না। তাহলে মূল কথা হলো শাকিব খান থাকেন কোথায়? তো চলুন শাকিব খান যেই বাসায় থাকে সেই বাসাটি দেখাই। ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে বিল্ডিংটি দেখছেন গুলশান পিঙ্ক সিটির পাশেই, এই বিল্ডিংয়েই থাকেন সুপারস্টার শাকিব খান। তো বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে রয়েছেন সুপারস্টার শাকিব খানের অফিস, যেটাকে আমরা এসকে ফিল্মসের অফিস বলি। তো দেখতেই পারছেন এই যে এই চেয়ারেই বসেন মেগাস্টার শাকিব খান। অফিসের যে ড্রয়িং রুমটি রয়েছেন এটিতে মেগাস্টার শাকিব খান একটি পার্সোনাল জিম বানিয়েছেন, দেখতেই পারছেন। এবং সামনের যে রুমটি দেখতে পারছেন এই রুমেই মূলত থাকেন মেগাস্টার শাকিব খান। বলে রাখি, এটি সুপারস্টার শাকিব খানের এসকে ফিল্মসের অফিস সেকেন্ড ফ্লোরে, এবং তৃতীয় তলায় তার ফ্যামিলি, মা বাবা সহ তিনি ওখানেও থাকেন। তবে বেশিরভাগটা সময় তিনি তার অফিসে এবং তার সামনে যেই পার্সোনাল রুমটা দেখালাম এই রুমেই তিনি বেশিরভাগ সময় থাকেন। তো এইখানকার অনেক ছবি দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে এটাই সুপারস্টার শাকিব খানের অফিস। অনেকে হয়তো বিশ্বাস করতে চাইবেন না, তাই স্ক্রিনে ছবিটি দিলাম, এই গাছটির সাথে মিলিয়ে নেবেন। ভাইয়ার অফিসটি খুব সুন্দর। এই যে ভাইয়ার চেয়ার এবং চেয়ারে বসা একটি ছবি দিয়ে দিলাম, যাতে আপনারা বুঝতে পারেন যে এটি মেগাস্টার শাকিব খানের অফিস। এবং এই সেকেন্ড ফ্লোরের অফিসটাতেই কিন্তু মেগাস্টার শাকিব খান সবচেয়ে বেশি সময় পার করেন এবং উপরে তার ফ্যামিলির সাথে যে যতটুকু সময় পার করেন সেটা খুবই কম, কিন্তু এখানেই তিনি তার কাজকর্ম নিয়ে এবং তার বডি ট্রান্সফরমেশন এবং তার যত ধরনের এক্সপেরিমেন্ট আছে তিনি এখানেই বসে করেন। এই সেকেন্ড ফ্লোরে মূলত রয়েছেন চারটা রুম, তিনটা বাথরুম, একটা কিচেন আর একটি ছোট্ট মেকআপ রুম রয়েছেন। তো আমরা আপনাদেরকে এখন সেই মেকআপ রুমটি দেখাবো। ভিউয়ার্স, এখন যেহেতু শুটিং নেই তাই এখানে এলোমেলোভাবে রয়েছে, মেকআপ রুমটা গোছানো হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকল প্রোডাক্ট রয়েছে এগুলো আসলে এখানে সবসময় থাকে, আর যেগুলো এক্সপেন্সিভ প্রোডাক্ট ওগুলো আলাদা থাকে, ওগুলো সবসময় থাকে না, শুটিংয়ের সময় বের করা হয়। তো এখন আমরা দেখব এসকে ফিল্মসের বা সুপারস্টার শাকিব ভাইয়ের পেজে যেই সকল ভিডিও দেওয়া হয় সেই সকল ভিডিওগুলো এখান থেকে মেক করা হয়। তো ভিউয়ার্স, এটি হচ্ছে মেগাস্টার শাকিব খানের আবাসস্থল। এখানেই মেগাস্টার শাকিব খান থাকেন এবং তার সকল কাজকর্ম এখান থেকেই করেন। ভিউয়ার্স, ইতিপূর্বে হয়তো আপনারা মেগাস্টার শাকিব খানের বাসার ভিডিও আরও অনেক দেখেছেন, কিন্তু বাসার ভিতরের ভিডিও দেখেননি বা বাসার ভিতরে কেমন দেখেননি। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।